Welcome back to my channel Mousumi Gardening Tips চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো করবী ফুলের এই রকম কাটিং থেকে কিন্তু বিভিন্নভাবে চারা তৈরি করা সম্ভব। প্রথমেই বলবো গুটি কলম থেকে চারা করা সম্ভব, তার সাথে রয়েছে নর্মাল ওয়াটারে প্রপাগেশন, তো আর হয় পাতার থেকেও কিন্তু অনেক সময় শিকড় গজায়। তো যাই হোক, এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটাও কিন্তু খুব সুন্দরভাবে আমি কাটিংয়ের চারা থেকে তো আমি জলের মধ্যে করেইছি, আর এটা কিন্তু আবার কলমের গাছ। তো জাস্ট নর্মাল মাটি দিয়ে আমি এই গাছের মধ্যে বেঁধে রেখেছিলাম, প্লাস্টিক দিয়ে মুড়ে, তারপরে কিন্তু এই সুন্দর গাছটা আমি উপহার পেয়েছি। তো দেখতেই পাচ্ছ গাছের গ্রোথটা কীরকম হয়েছে। দুটো ডাল তো অলরেডি ছিল, তার সাথে ছোট একটা এরকম ডাল হয়েছে। আর ডালগুলো যেহেতু খুবই সরু সরু, হাওয়ায় যাতে এদিক ওদিক দুলে না যায় বা ভেঙে না যায়, তার জন্য আমি এরকম একটু লাঠি দিয়ে একটা সাপোর্ট দিয়েছি। আর এই গাছটাও কিন্তু হেলদিভাবে গ্রো করছে। তো এইভাবে কিন্তু খুব সহজেই কিন্তু গাছের চারা তৈরি করা সম্ভব। আর এই গাছ যখনই প্রচণ্ড পরিমাণে রুক্ষ হয়ে যায় বা মাটি শুকিয়ে যায়, তাহলে কিন্তু গাছটা একটু ঝিমিয়ে পড়ে বা পাতাগুলো দেখলেই বোঝা যায়। তো এই গাছটা কিন্তু একটু ময়েস্ট রয়েছে, দেখতেই পাচ্ছ জল দিয়েছি সেই জন্যেই এটা ময়েস্ট রয়েছে। এছাড়া এই গাছটার কিন্তু তেমন কোনো পরিচর্যা করার দরকার হয় না, খুবই হার্ডি গাছ, একবার যদি ভালোভাবে বেঁচে যেতে পারে তাহলে এই রকম সুন্দর ফুল হয়। আর এই ফুলের কালারটা তোমরা দেখতেই পাচ্ছ, একদম পিঙ্ক কালার বা গোলাপি রঙের, খুব সুন্দর গাছটা। বাড়িতে এরকম যদি দু চারটে গাছ থাকে তাহলে ঘরের পুজোর জন্য ফুল বাইরে থেকে ওই বাসি পচা ফুল না কিনে টাটকা ফুল দিয়ে পুজো করার যে মজা, সেটা কিন্তু যারা বাগানি রয়েছে, যারা ঘরে গাছ করো তারাই জানো। তো যাই হোক, এই দেখতে পাচ্ছ ফুলটা। আর এইটা যেহেতু গরমের ফুল, তো সেক্ষেত্রে কিন্তু এটা সারা বছরই কিন্তু কম বেশি ফুল দিয়ে থাকে, যেহেতু আমাদের গরমকালটাই বেশি থাকে। তো এই গাছে কিন্তু তেমন যে প্রচণ্ড পরিমাণে পোকার আক্রমণ হয় তা কিন্তু নয়। তবে হ্যাঁ, পোকার আক্রমণ তখনই হয় যদি আশেপাশে কোনো জবা গাছ থাকে, যেটার কাছ থেকে মিলিবাগ এই গাছে ট্রান্সফার হতে পারে, সেক্ষেত্রে কিন্তু এইরকম সাদা সাদা কিন্তু দই পোকার মতো আসতে পারে। এছাড়া কিন্তু চট করে এই গাছে পোকা হয় না, হলেও হয়তো সাদা মাকড়সা হয়তো কোনো গাছ থেকে এই গাছে এসছে সেই হিসেবে, কিন্তু এই গাছে কিন্তু সেভাবে পোকা হয় না। আর এই যে পাতার ওপর সাদা সাদা দাগগুলো দেখছো, এটা কিন্তু আমাদের ফ্ল্যাটে রং করার ফলে রং পড়েছে, যেহেতু জানলার ধারে এটা ছিল। কিন্তু এমনিতে এই গাছটাকে কিন্তু যখনই দেখতে বাজে লাগে তখনই কিন্তু আমি এটা কিন্তু একদম ফুল রানিং ওয়াটারে ওয়াশ করে দিই। তোমরা চাইলে পাতাগুলো মুছে দিতে পারো, তবে যেহেতু পাতা থেকেই সালোক সংশ্লেষ হয়, সেক্ষেত্রে কিন্তু পাতা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন বা গাছটাই পরিষ্কার পরিচ্ছন্ন মাঝে মাঝে একটু ধুয়ে দিলে গাছটাও একটু নিঃশ্বাস নিতে পারে, গাছটাও একটু তার খাবার তৈরি করতে অসুবিধা হয় না। তো এই গাছের যত্ন বলতে আমি যেগুলো করি সেটা হচ্ছে রোজকার কিচেন ওয়েস্ট, সেইগুলো আমি মানে একটা কন্টেনারের মধ্যে জমাই, সেগুলো আমি পাতা পচা সার হিসেবে আমি দিই। লিকুইডভাবে দীর্ঘদিন ধরে পচতে পচতে একটা খয়েরি কালারের লিকুইড বেরোয়, সেইটার সাথে আমি জল মিশিয়ে কিন্তু এই গাছে দিই। এছাড়াও দিই চা পাতা, শুকনো চা পাতা, যেগুলো হচ্ছে চায়ের করার পর তার চিনি যদি চা পাতার মধ্যে থাকে তাহলে হবে না, সেগুলো হচ্ছে ধুয়ে দিতে হবে সেই চা পাতা। আর এখানে দেখো এক্সেল আমি দিই। এক্সেল হচ্ছে ডিমের খোসা চূর্ণ। বাড়িতে যেগুলো ডিম আমরা সেদ্ধ খাই সেটা হবে না, কিন্তু যেটা আমরা অমলেট করি কিংবা হয়তো আরও বিভিন্ন রকম মানে কাজে ব্যবহৃত করি ডিম, তো ডিমের যে খোসা যেটা মানে সেদ্ধ হয় না, তো সেইটার মধ্যে কিন্তু ক্যালসিয়াম সোর্স। আর এখানেও দেখো এটা হচ্ছে রাইস ওয়াটার, চাল ধোয়া জল। এই সমস্ত ঘরোয়া যে হোমমেড লিকুইড সার, এইগুলোই কিন্তু গাছে ভীষণ উপকারী, কারণ এগুলো বাজার থেকে আলাদা করে পয়সা দিয়ে কেনার আমাদের দরকার পড়ে না। তো যখনই তোমরা এরকম মনে হবে যে গাছে ফুল আসবে তো বা গাছে ফল আসার ব্যাপার আছে, তখন তোমরা বেশি করে কি করবে, সপ্তাহে বিভিন্ন রকম সার যেগুলো বলছি, কোনো সময় এক্সেল পাউডার দিলে মাটিটা খুশিয়ে, তারপর কোনো সময় চা পাতা গুঁড়ো দিলে, কোনো সময় হচ্ছে যেগুলো লিকুইড সার যেটা বাড়িতে তৈরি সেটা দিলে, বা কিচেন ওয়েস্ট দিয়ে আমি যেরকম লিকুইড সার তৈরি করি সেরকম আমি লিপ কম্পোস্ট, যেটা মানে গাছেরই শুকনো পাতা দিয়ে তার সাথে আবার আনাজের খোসা, ফলের খোসা মিশিয়ে আমি মাটি দিয়ে তার ওপরে চাপিয়ে দীর্ঘদিন 2 মাস 3 মাস রাখার পর মাটির যে একটা কম্পোস্ট সার তৈরি হয় সেটাও কিন্তু আমি মাটির মধ্যে দিই, লিপ কম্পোস্ট, ঠিক আছে। আর যেগুলো দিই সেটা হচ্ছে পেঁয়াজ বা রসুন, আদা, এগুলোর যে খোসা দীর্ঘদিন জলে মানে দুদিন 3 দিন যদি জলে ভিজিয়ে রাখো দেখবে তার জলের কালারটাই চেঞ্জ হয়ে গেছে। তো সেই সমস্ত যেগুলো মানে রসুনের খোসা, পেঁয়াজের খোসা, আদার খোসা, এইগুলো কিন্তু খুব ভালো একটা মানে মাটির যেরকম উর্বরতা বাড়ায় তেমনি কিন্তু পোকামাকড়ের হাত থেকেও গাছকে রক্ষা করে। তো এইভাবে কিন্তু বিভিন্ন রকম সার ঘুরিয়ে ফিরিয়ে গাছকে দিতে হবে। সবজি ধোয়া জলটা মানে ডালের ধোয়া জল, তারপরে অবশ্যই কিন্তু কিচেন ওয়েস্ট যেটা হতে হবে সেটা কিন্তু অবশ্যই মানে র মেটেরিয়াল হবে, কোনো রান্না করা কিন্তু সব তরি তরকারি কিন্তু দেওয়া এখানে কখনোই উচিত নয়, তাতে পিঁপড়ের সম্ভাবনা আসে। আর এক্ষেত্রে বলবো তোমরা যখনই গাছে আর কি মাটিটাকে মানে উর্বর করতে চাইবে তখন তোমরা চাইলে একটু নিমখোল দিতে পারো। নিমখোল তোমরা মাটির মধ্যে একটু মিশিয়ে রাখলে তাতে কিন্তু তোমরা মানে পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাবে এবং মাটিটা খুব উর্বর হবে। এবং সর্ষের খোল দিতে পারো, তবে বর্ষার ওয়েদারে সর্ষের খোল না দেওয়াই ভালো, কারণ সেক্ষেত্রে কিন্তু যেহেতু মাটিটা একটু ভেজা থাকে সেক্ষেত্রে কিন্তু মাটিতে ফাঙ্গাস লাগতে পারে। তো সেই হিসেবে মাটিটা উর্বর হবে। আর এছাড়া এই গাছ কিন্তু ভীষণভাবে রোদ মানে মানে রোদেতেই রাখার গাছ, এটা কিন্তু ঘরের বা ইনডোর প্ল্যান্ট কখনোই নয়। তো রোদের সারাদিনের যে রোদটা পায় সেইটা যদি গাছে বেশি করে পায় তাহলে কিন্তু গাছটা খুব ভালো তার গ্রোথ হবে, খুব ভালোভাবে তার শাখা পোশাখা ছাড়বে এবং গাছের ফুলটাও খুব ভালো আসবে, গাছে ভরে ফুল আসবে। আমার এইটুকু গাছটায় দেখতে পাচ্ছ, তো এই টবের এইটুকু গাছে কিন্তু আমার কতটা সুন্দর ফুল হয়েছে। আর এইগুলো হচ্ছে নোড এরিয়া, এই নোড এরিয়া থেকেই কিন্তু পরবর্তীকালে কাটিং থেকে চারা তৈরি করা সম্ভব। তোমরা চাইলে ওয়াটার প্রপাগেশন করতে পারো, যে কোনো রকম বোতলে বা গ্লাসের মধ্যে তোমরা জল নিয়ে, হ্যাঁ এরকম ঠিক নোড এরিয়া থেকে কেটে তোমরা জলের মধ্যে রাখবে, দুদিন তিন দিন অন্তর তোমরা জল পাল্টাবে, তাহলে তোমরা ওইখান থেকে দেখতে পাবে নোড এরিয়া থেকে কিন্তু শিকড় সুন্দরভাবে হয়েছে। আর এইখানে এরকম ফুল তোমরা সারা বছরই কম বেশি পেতে পারো। আর এখানে যে কুশিটা দেখতে পাচ্ছ ছোট্ট, যখনই তোমরা দেখবে মাথার দিকে কুশি আসছে তখনই তোমরা মাথার পোর্শনটা একটুখানি কেটে দেবে, মানে নতুন নতুন কুশি, তাহলে কি হবে গাছটা না লম্বা ঢ্যাং ঢ্যাঙে না হয়ে গাছটা একটু ঝোপালো হবে। কারণ বেশি লম্বা যদি তোমরা করতে চাও তাহলে হাওয়ায় যেরকম সরু সরু যে মানে গাছের যে কাণ্ডগুলো প্রচণ্ড সরু হয়, আর সেক্ষেত্রে কিন্তু হাওয়ায় দুলে সেগুলো কিন্তু ভেঙে যেতে পারে। তো সেক্ষেত্রে আমাদের গাছের একটা উচ্চতাটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, গাছের উচ্চতাটা খুব বেশি করা যাবে না। আর এখানে দেখো কিচেন ওয়েস্ট কতগুলো আমি নিয়েছি, এইগুলো তোমাদেরকে আমি বলছিলাম যেটা, যে এইখানে কিচেন ওয়েস্ট দেখতে পাচ্ছ, এখানে সবজির খোসা, ফলের খোসা সেগুলো সব রয়েছে। সেইগুলোই কিন্তু তোমরা যে কোনো পুরনো টবে, হ্যাঁ একদম তলার দিকে মোটামুটি অর্ধেক টব অবধি, মানে রোজকার জমিয়ে জমিয়ে প্রতিদিনকার জমাচ্ছ, কিছুটা করে এই সবজি দিলে, তারপর একটু মাটির আস্তরণ দিলে, আবার কিছুটা করে সবজির খোসা, ফলের খোসা দিলে, আবার মাটির আস্তরণ দিয়ে, এইভাবে স্টেপ বাই স্টেপ দিয়ে দিয়ে তোমরা হ্যাঁ একটা কম্পোস্ট সার তৈরি করতে পারো। যখন তোমরা দেখবে যে টবের মাটি একদম এরকমভাবে ভর্তি হয়ে গেছে, হ্যাঁ গাছের শিকড় তলা দিয়ে বেরিয়ে আসছে, তখন তোমাদের এই গাছের টবটাকে চেঞ্জ করতে হবে। তো যখন তোমরা টবের মাটি চেঞ্জ করবে তখনই তোমরা কি করবে, এই যে সারটা তৈরি করছো সেইটা ওই টবেতে দেবে, তাহলে কিন্তু গাছের মানে আলাদা করে তোমরা যা সার দিতে চাও দিতে পারো। তবে যদি বলো যে হ্যাঁ কম টাকায় মানে বিনা খরচা যদি তোমরা গাছের গ্রোথ চাও, গাছের তোমরা পরিচর্যা করতে চাও, তাহলে এর থেকে ভালো উপায় হয় না। এইগুলো বিভিন্নভাবে কিন্তু আমাদের গাছের ক্ষেত্রে কাজে লাগে। যেগুলো আমরা রোজকার ফেলে দিই সেগুলো আমরা ফেলে না দিয়ে আমরা গাছের কাজে লাগাতে পারি। তো তোমরা ডাইরেক্ট দিতে পারো কিভাবে, সেটা হচ্ছে লিকুইড সার হিসেবে, যেটা তোমরা কোনো পুরনো বড় বোতলের মধ্যে তলার দিকে এই সবজির খোসা ফোসা দিয়ে দিলে, তার মধ্যে ভরে জল দিয়ে দিলে, কিছুদিন ঠিক সপ্তাহখানেকের মধ্যে দেখবে একটা খয়েরি কালারের লিকুইড সার তৈরি হয়েছে। ওটা তোমরা ডাইরেক্টও দিতে পারো, আবার ওটা ডাইরেক্ট না দিয়ে তার সাথে একটু জল মিশিয়ে দিতে পারো। সবথেকে মজার বিষয় হচ্ছে এটা কিন্তু কোনো কেমিক্যাল সার নয় যে এগুলোর বেশি দেওয়ার ফলে গাছের কোনো রকম ক্ষতিগ্রস্ত হতে পারে। এটা যেহেতু ঘরোয়া তৈরি, হোমমেড, সেক্ষেত্রে পরে এটার কিন্তু সেভাবে কোনো পরিমাণ নেই যে যতটুকু তাদের দেওয়ার প্রয়োজন, মানে মাটিটা ভিজতে ততটুকুই তোমরা দিতে পারো, এতে কোনো অসুবিধা নেই। আর এই গাছ মানে গরমকালের জন্য তো ভালোই, এই গাছ যতটা তোমরা ঝোপালো করবে তত কিন্তু মাথার দিকে ফুল আসবে। আর এই আগেও বলেছি, এই গাছ তোমরা আউটডোরেই রাখবে বেশিরভাগ সময়। তবে তোমরা যদি কাটিং থেকে চারা তৈরি করতে চাও মাটিতে, সেক্ষেত্রে বলবো তোমরা কাটিং থেকে মানে কাটিংটা ওই যে নোড এরিয়া থেকে কেটে সেখানে একটুখানি হলুদ গুঁড়ো কিংবা অ্যালোভেরা জেল কিংবা দারচিনি গুঁড়ো বা যাদের কাছে রুটিন হরমোন থাকবে সেই রুটিন হরমোনে ডুবিয়ে সেটাকে মাটির মধ্যে তোমরা প্লেস করো। আর বারবার কিন্তু উঠিয়ে উঠিয়ে দেখবে না যে চারাটা হচ্ছে কি হচ্ছে না। গাছের পাতা দেখে বা ডালটা সবুজ আছে কিনা সেটা দেখেই তোমরা বুঝতে পারবে ডালটা বেঁচে আছে কিনা। আর পরবর্তী সময় ডালটা বেঁচে গেলে পরে সেখান থেকে তো শাখা পোশাখা কুশি পাতা সবই বেরোবে, তখন তো তোমরা বুঝতেই পারবে। আর সেই যে টাইম পিরিয়ড, মানে গাছের কাটিংটা থেকে যখন বুনছো তখন থেকে কিন্তু মানে টাইম বা দিন কাউন্ট করে রাখবে, যাতে তোমরা বুঝতে পারো যে এই টাইমে কিন্তু তোমরা একটু ছায়াযুক্ত জায়গায় রাখবে, কোনো প্রপার মানে প্রচণ্ড সারাদিনের রোদ সেখানে কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু রোদের তাপে ডালটা শুকিয়ে মারা যাবে। তো সেই কয়েকদিন মতো ডালটা রেখে দিলে পরে তারপর যখন ডালটা বেঁচে যাবে তখন রোদে রেখে দাও। তো দেখতে পাচ্ছ বাড়ির যে গাছের মধ্যে থেকে কত সুন্দরভাবে ফুল এই যে আমার মেয়ে তুলছে, তো এইটা কিন্তু পুজোর জন্য লাগবে। তো দেখতেই পাচ্ছ ঘরের ফুল দিয়ে বাড়ির পুজো দেওয়ার যে মজা সেটা কিন্তু মানে বলে বোঝানোর নেই, এর থেকে আনন্দ আর কিছু হয় না। নিজের হাতের তৈরি গাছে ফুল ফল যেটাই হোক না কেন সেইটার একটা মানে পাওয়ার যে মানে প্রাপ্তি, এটা কিন্তু মানে বলাই বাহুল্য। এটা কিন্তু খুবই আমাদের ভালো লাগবে। যারা বাগানি আছো, যারা গাছ ভালোবাসো, তারা আশা করি এটা মানে আমার সাথে সহমত হবে। তো দেখতেই পাচ্ছ বাটির মধ্যে এই ফুল, তো যেহেতু একটা গাছে এই কটা ফুল এসছে, তো দেখো আরও যদি তোমরা এরকম কাটিং থেকে চারা তৈরি করো, বেল ফুল গাছ, করবী গাছ, তো সেক্ষেত্রে বুঝতেই পারছো অনেক রকমেরই গাছের ফুল থেকে কিন্তু আমাদের বাটি ভর্তি হয়ে যাবে।
আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না, আর বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে।